বেলেঘাটা লেকে মতিন মোল্লা ভাই একটি টোপ গেঁথে আমাদেরকে দেখাবেন। দেখি উনি টোপের মধ্যে কী কী দিচ্ছেন পুর হিসাবে বা টোপটা কেমন করে গাচ্ছেন। এ দেখুন, হালকা একটু পিঁপড়ের ডিম ছড়িয়ে দিলেন,
পঁচানব্বই সাতাশ।
এটাকে তারপর চেপে নিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই চৌত্রিশ সাতাশ সাতাশ।
বা কাটার মধ্যে এটা গেঁথে নিচ্ছেন বোল্ডারটা। বেলেঘাটা লেকে একশো ত্রিশ নম্বর সিটে, যেটাকে ভিআইপি সিট হিসাবেও চিহ্নিত করা হয়, সেই সিটে ভাই এই টোপটি এখন রেডি করছেন। মোটামুটি টোপটি রেডি হয়ে গেছে। এখন এটার ল্যাপিং হিসেবে কী দেয় সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে এটার মধ্যে দিয়ে দিচ্ছে, ভাই এটা কী দিচ্ছ?
লাল বাঁকুড়।
লাল বকর। এই দেখুন, প্রথমে দিয়ে দিচ্ছে লাল বকর, তারপরে দিচ্ছে নারকেল পচা, তারপরে দিচ্ছে মশলা এবং পিঁপড়ের ডিমের মিশ্রণ করে মশলা এবং পিঁপড়ের ডিম করে মিশ্রণ করে এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছে।
কালো কট রয়েছে এখানে একটা।
তারপরে ছাতুর উপর দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছে যেন মশলা এবং যে লেয়ার তৈরি করা হয়েছিল সেগুলো যাতে না পড়ে।
হুম হুম টোপ রেডি।
এ হচ্ছে টোপ রেডি। এ হচ্ছে ভাইয়ের খুবই লোভনীয় টোপ। দাদা, এটার মধ্যে মাছ খাবে?
অবশ্যই খাবে, কিছুক্ষণের মধ্যেই খাবে, আপনি দেখতে পাবেন।
অবশ্যই খাবে, কিছুক্ষণের মধ্যেই খাবে। দেখেছেন কতটুকু কনফিডেন্স হলে এমন কথা বলতে পারে।